বিকালবেলা এমন মুসমুসে পেঁয়াজি হলে আর কি চাই। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, পেঁয়াজু ভাজা। তো আমি পেঁয়াজু ভাজার জন্য নিয়ে নিয়েছি গোল গোল করে কেটে পেঁয়াজ এবং সাথে আমি কাঁচামরিচ কুচি করে কেটে দিয়ে দেব। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে নিয়ে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি কিছু হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর সাথে আমি রং আসার জন্য দিয়ে দিয়েছি কিছুটা জাফরান ও জিরা, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু টালা গরম মশলা। এবার আমি এগুলোকে একসাথে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে চটকে একদম নরম করে নেব পেঁয়াজগুলোকে। তো সাথে আমি দিয়ে দিচ্ছি এবার বেসন। এবার বেসনগুলো আর পেঁয়াজগুলো আমি একসাথে হাত দিয়ে মেখে নেব। পেঁয়াজু বানানোর জন্য আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো যেহেতু আমার এখানে বেসন কম হয়ে গিয়েছে, তো আমি আর একটু বেসন দিয়ে নিলাম। এভাবে আমি চটকে পেঁয়াজের জন্য একটা ডো তৈরি করে নেব। তো দেখুন কি সুন্দর ডো হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য চলে আসলাম। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো আমি তেল দিয়ে নিলাম এবং তেলটা একটু কম গরম থাকতে আমি পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো পেঁয়াজি দিতে হবে তো এই কারণে আমি আগে থেকেই দিয়ে দিচ্ছি যাতে সবগুলো একসাথেই ভাজা হয়ে যায়, যেন কম বেশি ভাজা না হয়। তো আমি পেঁয়াজিগুলো সব দেওয়া শুরু করে দিলাম। তো দেখুন এক এক করে আমি একদম ফুল এক কড়াই পেঁয়াজু দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি উল্টে ভেজে নেব। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে পেঁয়াজুগুলোকে এপাশ ওপাশ করে উল্টে দেব, আর যেহেতু জোড়া লেগে গিয়েছে এগুলো আমি ছাড়িয়ে দেব। এভাবে এক পাশ আর এক পাশ করে উল্টে আমি পেঁয়াজুগুলোকে খুব সুন্দরভাবে লালচে কালার না আসা পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন আমি এক এক করে উল্টে দিচ্ছি, কাঁটা চামচ দিলে ভালো হয় যাতে পেঁয়াজুগুলো ভালোভাবে উল্টানো যায়। তো দেখুন আমার পেঁয়াজুতে কিন্তু একটা সুন্দর কালার চলে আসছে আস্তে আস্তে। তো এক পাশে সুন্দর কালার এসেছে, অন্য পাশেও ওই একই রকম কালার আসার জন্য কিছুক্ষণ ভাজতে হবে, অপেক্ষা করতে হবে। দেখুন আমি এক এক করে আমার পেঁয়াজিগুলো সব আমি উল্টে দিয়েছি। এটা এক কড়াই দিয়েছি, আর আমার এই পরিমাণে ডো এখনো বাকি আছে, মোট দুই খোলা হতে পারে পেঁয়াজিগুলো। তো আমি এবার একটা ছাঁকনি চামচ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে দেবো আবার ভালো করে। তো এপাশ ওপাশ যেহেতু হয়ে গিয়েছে, দুই পাশে সমান হয়ে গেছে, তো এবার আমি এভাবে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করব গরম তেলের ভিতরে। তো দেখুন কি সুন্দর একটা পারফেক্ট কালার চলে এসেছে পেঁয়াজের ভিতরে। এবার আমি এগুলোকে এক এক করে তুলে নেব। তো আমি এক এক করে একটি ছাঁকনি চামচ দ্বারা তুলে নিচ্ছি। এভাবে একটু ঝাঁকি দিয়ে দিয়ে তেলগুলো ঝেড়ে নিলে ভালো হয়, কারণ পেঁয়াজি তো প্রচুর পরিমাণে তেল টানে। তো দেখুন হয়ে গেল সুন্দর একটা পেঁয়াজি, মুচমুচে পেঁয়াজি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।